প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লাউ চাষ নিয়ে কিছু তথ্য দেব। তো এই জমিটা কিন্তু আমার শশা করা হয়েছিল কুরবানি টার্গেট করে। এরপরে কিন্তু মনে হলো যে কিছু লাউ করি, কারণ এই বর্ষার সময় কিন্তু লাউয়ের দামটা অনেক ভালো থাকে। এবং আগে কিন্তু অন্য কিছু ভ্যারাইটি করছি ভালো ভালো কোম্পানির। তো ইদানিং কিন্তু নতুন একটা কোম্পানি যেটা এসআর সিডস, এদের রিভিউটা দেখলাম। তো রিভিউ দেখে কিন্তু তাদের কোম্পানির লাউটা করার প্ল্যানিং। তো উপর দিয়ে কিন্তু মাচা দেয়নি, তো আমার এই প্যাটার্নের যে মাচা আছে, তো পরীক্ষামূলকভাবে যে আসলে এই প্যাটার্নের মাচায় লাউ করা সম্ভব কিনা, হয় কিনা, সেজন্য করা। এবং দশ শতক জমি থেকে কালকে কিন্তু অলরেডি পঁচাত্তরটা লাউ হারভেস্ট করছি এবং পাইকারি দিচ্ছে হচ্ছে চল্লিশ টাকা করে। যদি লাউ দেখাই, এখনও কিন্তু প্রচুর পরিমাণে লাউ আছে, আসতেছে, ধরতেছে। যদি দিক দিয়ে দেখাই, যদিও পাতার জন্য অনেকটা দেখা যায় না, কিন্তু ভিতর দিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু আবার ওই যে নতুন করে আসতেছে, এরকমভাবে লাউ মোটামুটি আছে যদি দেখাই দেয়। তো যে জিনিসটা করা হয়েছে, এই এটা যদি মেন গাছ হয়, এই মেন গাছের কিন্তু মোটামুটি সাত আট পাতা পর্যন্ত কিন্তু এ কোনো শাখা পোশাখা হইতে দেয়নি, কারণ পরবর্তী নিচ দিয়ে যে শাখাগুলো আসে সেটা কিন্তু শুষ্ক শাখা, সেগুলো কিন্তু ফল অত ভালো হয় না। তো উপরে থেকে যে ডালপালাগুলো হয় সেখান থেকে কিন্তু লাউ সেট আপ হয়। এবং এই জাতটা কিন্তু অনেক, আমি মনে করবো যে বর্তমান সময়ের জন্য অনেক ভালো একটা জাত। এটা অনেকটা লাউটা একটু লম্বা শেপের এবং নাইস গ্রিন টাইপের লাউ এটা। তো মার্কেটে মোটামুটি ভালো চাহিদা এবং লাউটা কিন্তু সফট থাকে এবং গলে যায়। তো দীর্ঘদিন পর্যন্ত এটা ফলন পাওয়া যাবে। এটা একটু বাঁকা হলে কি হবে, দু একদিন পরে কিন্তু এই লাউটাও কিন্তু সোজা হয়ে যাবে। ওইদিকে আর একটা আছে। তো পরিচর্যা বলতে ছবি কোন দিতে পারেন হালকা করে, অথবা আমি আসলে শশার ভিতর দিয়ে স্প্রেগুলো দেই, ডাইমেনশন এবং সেই সাথে হচ্ছে ইমিটাফ, সেগুলি দিয়ে দেই। তো মোটামুটিভাবে যে কিছু দাগ চলে আসছে, কয়েকদিন ধরে বৃষ্টির কারণে স্প্রে দেওয়া হয় না, তো কিছু স্প্রে দেওয়াই দরকার, তা না হলে কিছু জালি কিন্তু নষ্ট হয়ে যায়। তো কিছু লাউ কালকে কাটার পরও কিন্তু কিছু লাউ হারভেস্ট করা যায়।
তো প্রত্যেকটা বেডে কিন্তু অনেক লাউ আছে। এবং যে জিনিসটা করবেন যে লাউ কিন্তু লাউয়ের গোড়ায় মাঝে মধ্যে দশ বারো দিন পর পর কিন্তু কিছু সার দিয়ে দেওয়াই ভালো, একবারে অতিরিক্ত সার না দিয়ে। এবং লাউ গাছের যে পাতাটা লাল হয়, গোড়ের এই লাল পাতাগুলো কেটে দেওয়াই উত্তম। তো এই সাইডে করলা, করলা বিষয়ে কথা বলবো। এসআর সিডস কোম্পানির আরও স্টকের একটা করলা, করলা করলা এবং সুন্দর একটা শেপ আসে। দেখেন অত বেশি পরিচর্যা না, পরিচর্যা ছাড়াই কিন্তু উপরে কিন্তু মাচা দেয়নি আমরা, শুধু এই প্যাটার্নের মাচায় কিন্তু আমরা এই লাউগুলো উঠাই দিছি। জাস্ট এতটুকুই ও ওর মতো করে উঠছে। এবং কালকে হারভেস্টের পরেও কিন্তু অসংখ্য লাউ আছে, যদি এদিকটা দেখানো সম্ভব হবে। এখানে একটা, এখানে একটা, দেখেন দুই ফুটের ব্যবধানে যদি দেখাই এদিকে, এটা কিন্তু একটু জাল থেকে ছাড়াই দেওয়া লাগবে। তো এখানে এক দুই তিন চার পাঁচ, এই কোম্পানির লাউগুলো শুরুতে একটু বাঁকা বুকা থাকলেও দু তিন দিন গেলেই কিন্তু এই লাউগুলো সম্পূর্ণ সোজা হয়ে যায়, সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই। তবে নিঃসন্দেহে যতগুলো লাউ চাষ করছি এত যত্ন এবং অবহেলায় এই এসআর পঁয়তাল্লিশ, তো আমার কাছে কিন্তু এই জাতটা সব থেকে ভালো মনে হয়েছে। তো সুন্দর, যদিও নতুন কোম্পানি, তো ইতিমধ্যেই কিন্তু আগে অবশ্য এয়ার মালিক সিডে পল্লবী লাউটা করতাম, সেটাও ভালো, কিন্তু তার থেকে এই লাউটা আমার কাছে বেশি ভালো মনে হয়েছে। যত্ন এবং পরিচর্যা ছাড়াই কিন্তু অনেক লাউ গাছ আছে। তো যদিও কোম্পানিটা নতুন, আমি আবারও বলছি, তো কোম্পানিটা কিন্তু বীজগুলো কিন্তু অনেক ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ। এখানে ওই জায়গায় তিনটে, এই যে একটা চারটে, পাঁচটা, এরকম অসংখ্য লাউ আছে।
যদি দেখায়, এটা আসলে উপর দিয়ে প্ল্যানিং ছিল যে এই ইটা করি, মাছাটা দিয়ে দিই, মাছা দিলে অবশ্য ভালো হইতো, যদিও সময় পায় না এবং লেবার সংকট, সেজন্য আর দেওয়া হয় নাই। জমিটার অবস্থা যদি দেখায়, আগাছাও আছে যদি দেখায়, তারপর কিন্তু সেই হিসেবে লাউয়ের কিন্তু অনেক ফলন আছে। যেদিকে চোখ যায় সেদিকেই কিন্তু লাউ আর লাউ। তো আসলে এই কোম্পানি কিন্তু আমাকে বীজ কিন্তু ফ্রিতেও দেয় না, অন্যদের কাছ থেকে যে টাকা দাম নেয় সেই টাকাই আমার কাছ থেকে নেয়। তো আসলে যেটা ভালো সেটারে কিন্তু ভালো বলাই লাগবে। এখানে যদি দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লাউ একটা ইয়ের ভিতর, যদি এরকম করে পাতা ছিঁড়ে দেখায়, তো সুন্দর একটা জাত। ওদিকে হারভেস্ট করা যায় লাউ। আমি টোটাল যদি দেখাই, একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা বেড লাউ। এই পাঁচটা বেড থেকে কিন্তু পঁচাত্তরটা লাউ কিন্তু গতকাল হারভেস্ট করা হয়েছে। তো এদিকটা একটু নিচে, এই জন্য পাতাটা লাল হয়ে গেছে। তো এদিকে আবার মোটামুটি উঁচা আছে, বৃষ্টির কারণে পানি জমে গেছিলো। যে সুন্দর একটা শেপ লাউ, এবং বাজারে গেলে কিন্তু এটা তাড়াতাড়ি কাস্টমাররা লুফে নেয়। এখানেও কিন্তু অনেকগুলো লাউ আছে, একটা দুটো, এদিকে একটা, ওই জায়গায়, এবং এখানে সুন্দর মনোমুগ্ধকর। এবং নতুন যারা চাষি আছেন তাদের জন্য কিন্তু লাউ চাষটা ইম্পর্টেন্ট, কারণ লাউ কিন্তু আপনার লস খাওয়ার সম্ভাবনা নাই, আপনার পরিচর্যা কম লাগে লাউতে। কৃষিটা ধরে রাখবেন, কারণ এক সময় এক সময় আপনি টাকা পাবেনই। ধন্যবাদ, ভালো থাকবেন। আর হচ্ছে এটা নতুন নতুন ভিডিও এগুলি পেতে কিন্তু সাবস্ক্রাইব করা লাগে চ্যানেলটা। যাদের প্রয়োজন, যে মনে করেন যে না আমার কৃষি তথ্য দরকার, যে আমার দু একটু ছিটাফাটা উপকার হয়, তারা সাবস্ক্রাইব করতে পারেন। আর না ভালো লাগলে করার দরকার নেই।
কারণ কৃষিটা প্রতিনিয়ত আপডেট হচ্ছে। যে আপনি ওই যে এক জাত নিয়ে পড়ে থাকবেন, এক ধরনের কৃষি করবেন, তাহলে হবে না। নতুন নতুন জাত, নতুন নতুন উদ্ভাবন, এগুলোতে আপনার ফলন ভালো হয়। আর আমাদের চ্যানেল থেকে পরামর্শ দেওয়া হয়, যদি কোনো কৃষিতে ট্রেনিং নাও করেন আপনি কৃষিকাজ করতে পারবেন আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।